প্রথমেই তোমাদের সকলের জন্য রইল আমার তরফ থেকে নীল পূজার অনেক অনেক শুভেচ্ছা। নীল পূজার সন্ধ্যাবেলা থেকে শুরু করলাম আজকের ব্লগটি। সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়েই শুরু করে দিলাম চা করা। আর তোমাদের দাদা ভাইয়ের তো কি বলবো, প্রত্যেক দিন সন্ধ্যাবেলাটা চা তো করতেই হবে। তোমরা হয়তো ভাবছো যে হাঁড়ির মধ্যে চা বানাচ্ছি। আসলে কি হয়েছে বলো তো, বাড়ির জন্য প্রতিদিন দুধ রাখা হয়, তো সেটা খাওয়ার পরে অল্প পরিমাণ দুধ হাঁড়িটার মধ্যে ছিল, তাই ভাবলাম যে আবার অন্য পাত্রে চা করব, তাই হাঁড়ির মধ্যে চাটা বানিয়ে নিলাম। আর এইদিকে তোমাদের দাদা ভাইয়ের জন্য চাটা রেডি করে নিলাম ওকে দিয়ে আসার জন্য। তারপরে বসে পড়েছি দেখো রাতের খাবার বানানোর জন্য। তো রাতের খাবার বলতে আজকে তো নীল পূজার রাত্রিতে তো আমরা তো ভাত খাবো না, এমনি তো সারাটা দিন ভাত খাইনি, তারপরে রাত্রিটা তো ছেলেদেরও খেতে হয় না। অনুষ্কা একটু লুচি খেতে বেশি ভালোবাসে, তাই ও আমাকে বলছিল মা আমি লুচি ভাজবো লুচি ভাজবো। তো ওকে আমি বললাম ঠিক আছে ময়দাটার ময়ামটা আমাকে তুই করে দে। তো তেল চিনি লবণ ওগুলো দিয়ে আমি ওকে রেডি করে দিয়েছিলাম, আর ও ময়ামটা আমাকে দিয়ে দিয়েছিল। পরে আমি ময়দাটা মেখে এই যে লুচি করার জন্য গোল গোল করে নিচ্ছিলাম। কিন্তু দেখো ও কিন্তু খুব সুন্দর কিন্তু আমাকে লুচি বেলে দিয়েছে, পুরো একটা থালা ভর্তি করে ও আমাকে লুচি বেলে দিয়েছে। অনুষ্কা লুচি বেলতেও ভালোবাসে, যেমন খেতে ভালোবাসে তেমন লুচি বেলতেও ভালোবাসে। আর কেমন ছোট ছোট হাতে লুচিগুলো বেলছে দেখেছো? অনুষ্কা লুচি বলো রুটি বলো এগুলো বেশ ভালোই করতে পারে, মোটামুটি চলার মতোই করে। আর দেখছো বেশ কত সুন্দর করে কিন্তু আমাকে লুচিগুলো ও বেলে দিচ্ছে। ও তো চাইছিল যে সব লুচিগুলোই ও বেলে দিবে, আমি ওকে বললাম যে না এত লুচি এখন আমাকে বেলে দিস না, কখন বাবা আসবে ঠিক নেই, তো ওগুলো আমি বাকিটা পরে করে নেব। আর এইদিকে আমি কড়াইতে তেলটা বসিয়ে দিয়েছি, যখন লুচিটা বেলাই হয়ে গিয়েছে আর অনুষ্কার খিদেটাও পেয়ে গিয়েছে, লুচি হলে সেদিনকে ওর খিদেটাও খুব তাড়াতাড়ি পেয়ে যায়, তাই আমি লুচিগুলো ভেজে নিচ্ছি। আর ও এই লুচিগুলো কিন্তু ও বানিয়েছে, আমি সেই লুচিগুলো কিন্তু তোমাদেরকে ভাজা দেখাচ্ছি। আর এইদিকে আমি পুরো এক থালা লুচি এখন ভেজে নিলাম। তবে কি বলতো, মটরটা আমার রান্না করা হয়েছিল না, হঠাৎ করে নিয়ে এসেছিলাম, আর তাই সিটিটা অনেক কটা সিটি দিতে হয়েছিল, তো একটু সিদ্ধ হয়েছিল না, তার জন্যই কিন্তু ওই যে মটরটা আমি একটু পরে রান্না করছি, লুচিটা আমার আগেই আজকে হয়ে গিয়েছে। তো অন্যদিকে লুচি করলাম আর অন্যদিকে আমি মটরটা করে নিয়ে পুচকুকে আগে খেতে দিয়ে দিলাম। এবার দেখো আমি কি করলাম, লুচি করলে তো প্রায়ই তো গোল গোল লুচি তো আমরা খেয়ে থাকি, তাই ভাবলাম আজকে যদি একটু অন্যরকম করা যায়, তাই লুচিগুলোকে আমি আজকে পরোটার মতো করে বেলে নিয়েছি। আর দেখো লুচিগুলো কিন্তু খুব সুন্দর ফুলছে। এবার কি বলতো, বাড়িতে যখন আমি কিন্তু পরোটা করি, পরোটাগুলোকে বেশ এইভাবে বেলে নিয়ে পুরো ছ্যাঁকা তেলের মধ্যে ভেজে নিই। এবার দেখো পুরো অনেকটা তেলের মধ্যে ভাজলে কিন্তু বেশ লুচির মতো ফুলকো ফুলকো হয়েছে, আর তেলটাও কিন্তু গায়ে কম লেগে আছে।
রাতের খাওয়া দাওয়াটা আমি দেখাতে পারলাম না, তো চলো পরের দিন সকালবেলায় তোমাদেরকে আমি দেখিয়ে দিই। সন্ন্যাসীদের অনেক নিয়ম কানুন, আর সকালবেলায় দেখেছো ওরা কেমন মাতালের মতো হয়ে নাচতে শুরু করে দিয়েছে। আর আমাদের এখানটার সব থেকে বেশি ভালো লাগে এই যে পয়লা বৈশাখের দিন সকালবেলায় কিন্তু অনেক জায়গা থেকে মানে সং সেজে তারা কিন্তু আসে। আর সকালবেলায় এইগুলো দেখার জন্য কিন্তু বাজারে দেখেছো অনেকেই জমা হয়েছে এক জায়গায়। এগুলো প্রত্যেকবার হয়ে থাকে। আর আমি যখন প্রথম প্রথম এইখানে এসেছিলাম বিয়ে হয়ে, তখন কিন্তু আমার এগুলো দেখে খুবই ভয় লাগতো। এগুলো দেখলে তো আমি কি বলবো, সারাদিন ঘরে থেকে বাইরেই বেরোতে পারতাম না। তো এখন আর এত কিছু মনে হয় না। আমাদের বাবার বাড়ির ওখানে কি বলতো, এত এইভাবে লাল থান পরে এত কিছু মানে তো হয় না, সিম্পলের ওপরেই আমাদের ওখানে হয়। তো তার জন্যই আমার ভয়টা একটু বেশি লাগতো। আর ওই দিক থেকে তোমরা তো দেখতেই পাচ্ছ, ওই যে আমাদের যে জগন্নাথ মন্দির আছে, জগন্নাথ মন্দিরের গাজনের সন্ন্যাসীরা কিন্তু এই বাস স্ট্যান্ডে এখন চলে এসেছে। আর দুই দিক থেকে দুই গাজনের সন্ন্যাসীরা কিন্তু নাচছে। আর চারিদিকে দেখেছো অনেক লোকজনের ভিড় জমেছে। গাজনের এই কটা দিন সত্যি খুব ভালো লাগে। চারিদিকে সব সময় কিন্তু ঢাকের আওয়াজ, তার উপরে এই যে সন্ন্যাসীদের নাচানাচি, অনেক রকম ভাবভঙ্গি, আরও অনেক কিছু, সবই তো পূজার জন্যই হয়। তো এই যে সব কিছু করে, তার উপরে রাত্রিতে এই যে ওদের খাওয়া দাওয়াটা, সব কিছু মিলিয়ে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। তার উপরে বাড়ির কাছ থেকে এই যে এইগুলো দেখা, সত্যি মনটা এই কটা দিন খুব ভালোই থাকে। দেখো সন্ন্যাসীরা কত উন্মাদ হয়ে কিন্তু নাচছে। তবে কি বলতো, সত্যিই কিন্তু বাবা আশীর্বাদ এদের মাথার উপরে থাকে, তা না হলে কি এরা এত কিছু করতে পারে? গাজনের এই কটা দিন দেখতে দেখতেই কেটে গেল, আবার সেই একটা বছর পরে আবার সেই গাজনের দিনটা আসবে। তবে আমাদের এখানে এই যে আর কিছুক্ষণ পরে কিন্তু দেখো চলে আসবে অদ্ভুত সব সাজ পোশাক করে অদ্ভুত অদ্ভুত মানে কি বলবো সং। তো এইগুলো আমাদের ওখানে এত কিছু হয় না। আর সেই অদ্ভুত সং দেখার জন্যই কিন্তু সকলে এখনো দাঁড়িয়ে রয়েছে। পরের ভিডিওগুলোতে তোমাদের আমি চড়ক ঘোরানো দেখাবো। আর এই ভিডিওগুলোতে আমি এত কিছু দেখাতে পারলাম না, তো সকালের সিনগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর কথায় কথায় এই দেখো চলে এসেছে সেই অদ্ভুত সেই সং, একদম কি বলবো খুবই ভয়ঙ্কর সং এরা সেজে আসে। আর তাই দেখার জন্য কিন্তু অনেকে দাঁড়িয়ে রয়েছে, অনেকে কিন্তু পালিয়ে যাচ্ছে। আর আমার তো একটু ভয়টা আগাগোড়াই বেশি, তাই আমি কিন্তু ছাদে দাঁড়িয়ে রয়েছি। ছাদ থেকে কিন্তু আমি সব কিছু দেখছি। প্রত্যেকবার কিন্তু আরও অনেক কিছু সাজগোজ করে আসে, এবার দেখছি একটু কম এসেছে। আর সঙ্গগুলো সব ওই সাইডে রয়েছে, ওইদিকে নাচটা করছে, তো এই সাইড থেকে ঠিক মতো আমি দেখতেও পাচ্ছিলাম না।
এইবার ওরা নাচতে নাচতে মন্দিরের দিকে আসছে, আর তোমরাও একটু লক্ষ্য করে দেখো যে ওরা কেমন অদ্ভুত অদ্ভুত কিন্তু সেজে এসেছে। আর এরা তো হচ্ছে সন্ন্যাসী, এরা তো এত কিছু সাজগোজ করে না। তো যারা সং সাজার জন্য এসেছে তারা কিন্তু সেজে এসেছে। দেখো, সত্যি সিনগুলো দেখে বেশ হাসিও পাচ্ছিল, আবার একটু একটু ভয়ও করছিল। কেমন সবাই দৌড়ে পালিয়ে যাচ্ছে দেখছো তো। আমি তো উপরে ছিলাম, তার জন্যই আমি হয়তো হাসছিলাম, কিন্তু নিচে থাকলে হয়তো আমিও এদের মতোই ভয় পেয়ে যেতাম। তো তোমাদেরকে আমি তো নীল পূজা থেকে পয়লা বৈশাখের সকালের সিনগুলো সবই আমি তোমাদেরকে দেখালাম গাজনের। তো পরের ভিডিওগুলোতে আমি চড়ক ঘোরানোটা তোমাদের দেখাবো। তো ভিডিওগুলো কেমন লাগলো একটু কমেন্ট করে বলো। আজকের মতো এখানেই।